যা করছেন এটা বুঝে আসছে ব্যাখ্যাটা বাস্তবতার সাথে মিলে? আচ্ছা, এখন আসেন আপনার নেক্সট লাইফ। যদি আপনি সফল না হন তাহলে কি হবে আপনার লাইফে? মেয়েদের জন্য কি হবে, ছেলেদের জন্য কি হবে? পৃথক পৃথক বলতে হলে আমার একটু কষ্ট হবে, তাও বলবো, কারণ এটা আমার এলাকা তো, এদের অধিকার বেশি। অন্য অন্য জায়গায় হয়তো সময় কমের কারণে বা বলা হয় না। আপনাদের হাতে সময় আছে? আচ্ছা, খারাপ লাগতেছে? আচ্ছা, যদি সফল না হন তাহলে ছেলেদের কি হবে, মেয়েদের কি হবে? কারটা আগে বলবো? মেয়েদেরটা ভয়ঙ্কর। যাই হোক, যদি আপনি সফল না হন, মেয়েদের জন্য ভয়ঙ্কর একটা লাইফ সামনে অপেক্ষা করতেছে। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের যেই সামাজিক এবং ধর্মীয় রীতিনীতি আছে, বিশেষ করে ধর্মীয় রীতি সুন্দর, কিন্তু সামাজিক রীতি যেটা দাঁড়াইয়া দাঁড়াইছে হাজার বছরের বাঙালির, হ্যাঁ, সেটা হলো একটা মেয়ে প্রথমে তাকে বিবাহ করে আনা হয় সংসারে, বউ হিসাবে নাম দিয়ে, বউ নাম দিয়ে আসলে আনা হয় কাজের মেয়ে। কি করা হয়? বউ নাম দিয়ে আনা হয় কি, পানির নামে আপনি কেরোসিন নিয়ে আসলেন। জিনিসটা এরকমই যে এটা বলা হচ্ছে পানি, কিন্তু আসলে কেরোসিন আনা হচ্ছে। বলা হচ্ছে বউ নিয়ে আসতেছে এই সংসারে, কিন্তু আনা হচ্ছে কি কাজের মেয়ে। এখন এই মেয়েটার দায়িত্ব কি? মেয়েটা ছোট থাকে, খুব বেশি বয়স থাকে না, অল্প বয়সের থাকে, বাইশ বছর, একুশ বছর, অনেকের আরো কম বয়সে বিয়ে হয়ে যায়, পনেরো থেকেই শুরু হয়ে যায় বিয়ে শাদী। যাই হোক, একটা বাচ্চা মেয়ে, সে এখনো লাইফের ব্যালেন্স করতে পারে না, তার যৌক্তিক ব্রেন বাড়ে না, এরপরেও তাকে নিয়ে আসা হয়, পুরা ফ্যামিলির সব দায়িত্ব একসাথে তার উপরে দিয়ে দেওয়া হয়। অর্থাৎ শ্বশুরের খেদমত করবে, শাশুড়ির খেদমত করবে, গরুর খেদমত করবে, ছাগলের করবে, মুরগির করবে, দেবরের করবে, পরে ননদের করবে, প্রত্যেকের করবে। ওর যদি শরীরের মধ্যে জ্বর জ্বর উঠছে ধরেন এই মেয়েটার কত ডিগ্রি, একশো চার ডিগ্রি জ্বর, মানে একদম অবস্থা খারাপ। এরপরেও আজকে সবার খাবার পাক করে, গরুর গোবর পরিষ্কার করে, সকল সেবা যত্ন করে, এরপরে যদি সুযোগ পায় রেস্ট নিবেন, রেস্ট নিলেও তাও দশটা কথা শুনতে হবে তাকে, কেন শুয়ে রয়েছে। এটা হলো বাংলাদেশের বউদের ইতিহাস। কথাটা বুঝেন নাই?
প্রত্যেকের কঠিন মানে ধারালো এবং তিক্ত, পৃথিবীতে এত তিতা আর নাই। একেবারে আপনি যতই ভালো করেন এরপরেও দেবরে বলবে কঠিন তিতা কথাটা আপনাকে, ননদে আরো মারাত্মক খোঁচা দিবে, শাশুড়ি তো এমন একটা বুলেট দিবে যেটা পৃথিবীর বিজ্ঞানীরা এখন আবিষ্কারই করতে পারে না, এদিক থেকে ঢুকে ওদিক থেকে বের করে দিবে, আপনাকে একেবারে হ্যাঁ শেষ করে দিবে। এরপরে প্রত্যেকের আপত্তি থাকবে আপনার উপরে, প্রত্যেকের আপত্তি। আপনি যান যান নিঃশেষ করে দিয়েছেন এদের জন্য সেবা করতে করতে, এরপরেও কেউ সন্তুষ্ট থাকবে না, কেউ না। এরপরে স্বামী যদি আপনাকে একটু আদর দেখায় তাহলে সর্বনাশ, ওর উপরে খবর আছে যে এই যে বউয়ের ইয়া হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ও যে আপনার প্রতি একটু সম্মান দেখাইতে পারবে বা একটু সিম্পিতি দেখাবে, সেটারও বাংলাদেশের কালচারে নাই। কথাটা বুঝেন নাই? মারাত্মক সমস্যা। আমরা বিবাহ করেছি তো আমরা তো এই সমাজেরই মানুষ। যদি বউয়ের নিয়ে একটু মানে বেড়াইতে যায় তাহলে দেখা যায় যে কেমন কেমন, মানে এটা তো তাদের কালচারে নাই, তো না সেটা হবে না, বাস্তবতা যেটা। তো এখন ঘটনা হলো খাবার সবার লাস্টে খেতে হবে, থাকলে খাবেন না হলে নাই। ভালো খাবার তো কোনোদিনই আপনি পাবেন না। এখন এটা হলো যে আরো জটিল ব্যাপার আছে, মানে এলাকার মানুষে আইসা দোষ ধরা শুরু করবে, দোষ সেই দোষ নিয়ে আপনাকে সবাই গাল গালমন্দ করবে, এবং এটা প্রতিদিনের রুটিন। কয়দিনের? যদি সফল না হয় লাইফে, শুধু বউ হিসেবে যদি কারো বাড়িতে যান, বাংলাদেশের মেয়েদের কপাল মারাত্মক খারাপ। আর যদি স্বামীর আর্থিক স্বাবলম্বী না থাকে তাহলে তো আরো সর্বনাশ। যদি আপনি যার ঘরে যাচ্ছেন তার যদি আর্থিক সলভেন্সি না থাকে তাহলে তো একে তো প্রত্যেকের খোঁচা শুনতে হয়, ইয়া শুনতে হয়, আরেক হলো প্রয়োজন মিটবে না, আপনার এইটা আনতে ওইটা ফুরায়, আপনার আরেক পেরেশানি, মানে যা প্রয়োজন তা সে দিতে পারবে না, সাপোর্ট দিতে পারবে না, আপনার সেখানে কঠিন একটা লাইফ যাপন করতে হবে। আর এদিকে সবার মানে স্বামী যে টাকা দিয়ে সাপোর্ট করতে পারতেছে না, আপনি যে সেই জিনিসটা সুন্দর করে তাদেরকে উপস্থাপন করতে পারতেছেন না, এটা কেউ বুঝবে না, বুঝবে যে বউ এটা করতেছে না, বউ মানে সব দোষ কার, বউয়ের দোষ। এটা বাংলাদেশের অবস্থা। যদি বউ হিসাবে কারো ঘরে যান, এখন যদি আপনি লাইফ যদি গঠন করতে পারেন, আপনি ভালো কিছু করলেন, আপনি সমৃদ্ধ হলেন, বিশাল যোগ্যতা হলো, কাজের আপনার সক্ষমতা হলো, আপনার একটা ব্যক্তিত্ব তৈরি হলো। এখন ব্যক্তিত্ব নিয়ে যদি আপনি কারো ঘরে যান, সবাই সম্মান করতে পারত, সবাই সম্মান করতে পারতো। যেদিন ঘরে যা বউ হয়ে ঘরে যাবেন, ওই দিনই আপনাকে ঘাড়ে ধরে আপনাকে ইয়া গরুর গোয়ালে পাঠাইতে পারবে না যে এটা পরিষ্কার করে আসো, কারণ এই বউ কি না, এটা শুধু বউ না, অনেক বড় শিক্ষিত এবং সে এই বিষয়ে পারদর্শী এবং তার মানি ইনকাম করারও কি আছে, ক্যাপাসিটি আছে, তার ব্যক্তিত্ব আছে আলাদা। আপনাকে কেউ গরুর গোয়ালে নিয়ে এই গোবর পরিষ্কার করার কাজে লাগাইতে পারবে না। এবং যে কেউ কোনো একটা কথা বলতে হলে দশ হাজার বার হিসাব করতে হবে। কথাটা বুঝেন নাই? বরং আপনার সেবায় সবাই নিয়োজিত হয়ে যাবে, দেবর সহ আরো যে কি আছে এই ননদ, আরো যারা আছে যারা জ্বালাতন করে মারাত্মক বেশি, ওরা সহ আপনার জুতা পরিষ্কারে লেগে যাবে যে দুইটা টাকা নেওয়ার জন্য। ভাবির সে ভাবির জুতাটা পরিষ্কার করে দিলে তাহলে পাঁচটা টাকা পাওয়া যাবে। কথাটা বুঝেন নাই? আপনার শাশুড়িকে যে ওনার মানে ওষুধ শেষ হওয়ার আগে আপনি ওষুধ নিয়ে এসে দিয়ে দিতেছেন, শাশুড়ির জিন্দিগিতে আপনাকে কিছু বলবে না। শ্বশুরের ধরেন বাবা আপনার জামাটা পুরাতন হয়ে গেছে, এই যে নেন আরো তিনটা জামা নিয়ে আসছি আপনার জন্য, দেখবেন যে বিশাল খুশি হইয়া এই সারাদিন গান গাইতে থাকবো, এই বউয়ের চেয়ে ভালো বউ আর নাই। কথাটা বুঝেন নাই? আর যদি এই লাইফটা যদি এই লাইফটাকে যদি এই জায়গায় না নিতে পারেন, আপনার মতো হতভাগ আর মানে এই পৃথিবীতে আর থাকবে না। এটা কত পার্সেন্ট বাস্তবতা বলতেছি? কত পার্সেন্ট? একশো পার্সেন্ট না? হ্যাঁ, এখন দেখেন কঠিন থেকে কঠিন, এলাকার সকলের নির্যাতন সহ্য হবে, এলাকাবাসীর নির্যাতন, ফ্যামিলির নির্যাতন, শেষ পর্যন্ত টাকা পয়সার টানাপোড়েনের কারণে স্বামী স্ত্রীর সাথেও সম্পর্ক সুন্দর থাকে না। মানি ক্রাইসিস এমন একটা সমস্যা, সেটা সবকিছুকে একেবারে তছনছ করে দেয়। তো প্রত্যেক মানুষই আপনাকে নির্যাতন করবে, সেই নির্যাতনটা সহ্য করতে পারবেন কিনা। যদি না পারেন তাহলে আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমি আমাকে এই অন্তত এই লাইফটা থেকে আমাকে মুক্ত হওয়ার জন্য আমাকে একটা কিছু করতে হবে, যার মাধ্যমে আমি এই অন্তত এই জঘন্যতম জাহান্নাম থেকে আমি বের হইতে পারি। না হলে ভালো করে বলতেছি আপনাকে খুবই জটিল। হ্যাঁ, কোনো ফ্যামিলি থাকতে পারে, এটা দশ লাখে একটা যে খুব ভালো হতে পারে, কিন্তু ওই ওইটা আপনি পাবেন কিনা সেটার সম্ভাবনা কি আছে? আর গ্রামের মানুষ আরো মারাত্মক জটিল, দোষ না হলে গ্রামের মানুষ সহজ সরল ভাবে কথাই বলতে পারে না, খালি দেয় একদম আজীব বিষয়। আসলে গ্রামের শহরের তাও একটু অন্যরকম আছে, শহরেও ঝামেলা, কিন্তু গ্রামে আরো বেশি। এটা হলো মেয়েদের বিষয়। যদি ভয়ঙ্কর লাইফ আপনার জন্য অপেক্ষা করতেছে, যদি আপনি আপনাকে না দাঁড় করাইতে পারেন, আর এই যেটা আপনি যেই রোডে আপনি হাঁটতেছেন, যেই পড়াশোনা করতেছেন, এই পড়াশোনায় আপনাকে এখান থেকে মুক্তি দিবে না, এটা আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতে পারবো, সেটা আগেই বলে দিয়েছি। এইটা শুধু এইটুকু বলবে বউ, আরো বরং এটা খোটার কাজ হবে যে বউ ইয়া মাস্টার মার্স কিছুই তো পারে না, আরো সমস্যা, বউ না শিক্ষিত কিছুই তো পারে না, শিক্ষিত বিয়া করায় কি হইলো, কথাটা বোঝেন নাই? তখন আরো এইটাই আরো মানে এটা না হইলে আরো ভালো হইতো, এটা না হইলে তখন মনে হবে পড়াশোনাটা না করলে আরো ভালো হইতো, এটা আরো বড় ধরনের ঝামেলা হবে। এটা হলো মেয়েদের বিষয়। আপনি আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনার, হ্যাঁ আমি রাস্তা বলে দিতে পারবো, বা আপনি চাইলেই পারেন আপনার লাইফটাকে এই জায়গা থেকে মুক্ত করার জন্য, একদম আপনার চাইলেই পারেন। আপনি যেরকম ভাবে আপনি চাইলেই এই বোতলটা থেকে পানি খেতে পারেন, এটা থেকেও খেতে পারেন, আপনি চাইলে এই টিস্যুটা নিতে পারেন, এটা আপনার চয়েস। লাইফটাও এরকমই, আপনি চাইলেই আপনার লাইফটাকে এই জায়গা থেকে মুক্তি দিতে পারেন, আর চাইলেই আপনি এখানেও থাকতে পারেন, অসুবিধা নেই। থাকতে চাই কে কে এই জঘন্যতম লাইফ? হ্যাঁ হ্যাঁ, তাহলে সমস্যা আরো বেশি, মেয়েদের জন্য অনেক বেশি। এক হলো পৃথিবীতে আপনি আসলেন, পৃথিবীতে আপনার ইয়া থাকলো না, কি হলো, অনেকগুলো ঝামেলা আছে, তার মধ্যে একটা হলো সন্তান সবচেয়ে বড় একটা জিনিস। আপনি পৃথিবীতে একটা বংশ রেখে গেলেন, চলে গেলেন, কিন্তু বংশ আছে, এটা একটা বিষয়। আরেকটা হলো আপন বলতে কেউ থাকবে না আপনার, কেউ না, আপনার বাবাও না, মায়ও না, কেউ না। মানুষ একা থাকতে পারে না পৃথিবীতে, ঠিক আছে? তো সুস্থ থাকার পরেও মানুষের কি দরকার পড়ে? আপন কারো দরকার পড়ে সুস্থ থাকার পরেও। আর অসুস্থ হলে তো কথাই নেই, অফকোর্স আপনাকে খুব কাছের আপন কিছু মানুষ দরকার, আর সেটা বিবাহ শাদী ছাড়া সেটা সম্ভব না, ঠিক আছে? ইউরোপ এখন মারাত্মকভাবে এটা সাফার করতেছে, ইউরোপের মানুষ বিয়ে ছেড়ে দিছে, জাপানের মানুষ ছেড়ে দিছে, যার কারণে ওই কাজ করতে করতে যখন বিষণ্ণতা চলে আসে, ওদের রিলেশন তো টাকার রিলেশন, একজনের সাথে টাকা দিয়ে এক মিনিট বা আধা ঘন্টা মানে সময় কাটাবে, টাকার সময় শেষ শেষ হয়ে গেল। কিন্তু এখন হলো যে সত্যিকারে তার প্রতি সিম্পিতি দেখাবে, একটু ভালোবাসা দেখাবে, তার প্রতি আদর দেখাবে, সেই মানুষ বা তার মনের কথাটা বলবে, সেও তাকে সম্মান করবে, এও তাকে সম্মান করবে, একজন শ্রদ্ধার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক দুজন।